Hello everyone, good morning. আজ হলো ষোলোই Jun সোমবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। সেই যে তেরো তারিখে ভিডিও করেছিলাম, তারপর একদম ষোলো তারিখে ভিডিও করছি। আর আজকে কি সেটা কি তোমাদের খেয়াল রয়েছে? আজ হলো আমার বোনের বিয়ে, ষোলোই Jun ছিল আমার বোনের বিয়ে। তো যাই হোক, সেদিন থেকে আমার শরীরটা না ঠিকমতো ভালো নেই আর কি। তো এই যে ভিডিওটা দেখবে তোমরা, পুরো ভিডিওটা এলোমেলো আর কি। মানে যখন আমার মন করেছে ভিডিও করেছি, ভিডিও করতে করতে আবার ইচ্ছে করছিল না, ভিডিও বন্ধ করে দিয়েছি, এমন আর কি হয়েছে পুরো ভিডিও। তো যাই হোক, সকাল থেকে কী করেছি তোমাদেরকে বলি। প্রথমে শরবত গরম করেছি আর একদিকে ডিম সেদ্ধ করতে চাপিয়েছি। এই যে নিজে এখন শরবতটা খেয়ে নিচ্ছি। আর আমি শুনতে পাচ্ছিলাম ও ফোনে কারোর সাথে একটা কথা বলছে আর কি। তো যাই হোক, নিজের শরবতটা গড়িয়ে খেয়ে নিলাম আর ওরটা গড়িয়ে রাখলাম। আর তারপর জানো তো, ওই যে তোমাদেরকে বলেছিলাম ফোন এলেই আমার একটা আতঙ্ক লাগে, মন খারাপ লাগে। তো যাই হোক, ওই সবই হয়েছিল। তারপর আর কোনো ভিডিও করিনি। তারপর একদম সন্ধেবেলাতে, মানে বোনের ওদিকে বিয়ে হচ্ছে আর আমরা এদিকে সাজুগুজু করে ওদেরকে ছবি পাঠাচ্ছিলাম, ও ছবি পাঠাচ্ছিল। আর ওদিকে তো বোনের বিয়ে, ওরা খাওয়া দাওয়া করছে, আর তাই আমরা জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার করেছিলাম আর কি, সেটাই রাত্রে খেয়ে নিয়েছি। তারপর আর কোনো ভিডিও করিনি, একদম করেছি জুনের কুড়ি তারিখ শুক্রবার। তো যাই হোক, ওদিকে তো ষোলো তারিখে আমার বোনের বিয়ে হয়ে গেছে, রিসেপশান সব কিছু হয়ে গেছে, কিন্তু আমি এখনও আমার মনটা ঠিক করতে পারিনি। আমি জানি তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে বলি আমার মন খারাপ, মন খারাপ, মন খারাপ, তোমরাও হয়তো শুনে শুনে বোর হয়ে গেছো, কিন্তু জানো তো আমি অসুস্থ হয়ে পড়েছি আর কি। তবুও না চেষ্টা করছি সব কিছু থেকে বেরিয়ে আসার। আমি জানো তো খুব চেষ্টা করি সব কিছু থেকে বেরিয়ে আসার। আর জানো তো আমার মিস্টার আমাকে বলে যে তুমি মন খারাপ করতে করতে, টেনশান করতে করতে পুরো শরীরটাকেই খারাপ করে ফেলেছো। কিন্তু কি করব বুঝতে পারি না। বাড়ির লোক বলে যে আমাদের সাথে কথা বল, কিন্তু আমি কেমন জানো তো, আমি যদি একা থাকি, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাহলেই আমার মন ভালো থাকে। কিন্তু বাড়ির লোক বলে যে মানুষজনের সাথে কথা বললেই মন ঠিক হয়ে যাবে, কিন্তু কেন জানি না মানুষজনের সাথে কথা বললেই আমার আরও বেশি বেশি টেনশান হয়, চিন্তা হয় আর কি। আমি হয়তো একটু পাগল ধরনের আর কি। তো যাই হোক, আমি এমনই, কী করবো বলো তো, আমি বুঝতে পারি না আর কি, যে আমি একা থাকলেই বেশি ভালো থাকি আর কি। তো যাই হোক, এই যে সকালে ওর ডিউটিতে চলে গেছে। আর জানো তো যেদিন বিয়ে হয়েছিল আমার বোনের, সেদিন ওর নাইট শিফটে ডিউটি ছিল, কিন্তু ওনার ডিউটিতে যায়নি আর কি, কারণ ওদিকে আমার বোনের বিয়ে হয়ে যাচ্ছে, আমার মন খারাপ হবে, এই জন্য ও সেদিন ছুটি নিয়েছিল আর কি। তো যাই হোক, এই যে ও ডিউটিতে চলে গেছে সকালে, আর আমি এখন কি করছি দেখো, মন ঠিক করছি আর কি। বাড়ির যত সমস্ত কাজ, মানে যেগুলো আমি অনেক দিন ধরে করিনি আর কি, সেগুলোই করছি আর কি। তো যাই হোক, দেখো এখন একটা দশ টাকা পেলাম আর কি। তো যাই হোক, ঘর গুছাতে গুছাতে কিন্তু এমন অনেক জিনিস পাওয়া যায়, মাঝে মাঝে টাকাও পাওয়া যায়, যেটা আমি পেলাম আর কি। তো যাই হোক, আজ হলো শুক্রবার আর কাল ছিল বৃহস্পতিবার। আর আমি না সপ্তাহে ওই একটা দিন মানে বৃহস্পতিবারই পুরো ঘর ভালো করে পরিষ্কার করে মুছি আর কি। কিন্তু কালকে যেহেতু ওর ছুটি ছিল ওই জন্য করতে পারিনি, আজকে করব। এই জন্য যত নিচে জিনিসপত্র ছিল, বেড বিছানা সব ভালো করে তুলে নিয়েছি। আর দেখো অনেক দিন তো রুমের মধ্যে যে ঝুল ছিল সেগুলো পরিষ্কার করা হয়নি, কিন্তু ঝাঁটাটাও এত ছোট যে হাত কুলোচ্ছিল না আমার আর কি। তো দেখো কি করেছি, ওই যে যেই প্যাকেটটা ছিল আর কি, তোমরা দেখেছো ওই আলনাটার উপরে যেটা ছিল আর কি, মানে ওয়ার্ড্রপের উপরে, সেটাকেই রোল করে পাকিয়ে নিয়েছি। আর সেটা দিয়ে এবার ওই যে মাকড়সার ফাঁদগুলো রয়েছে ওগুলো ঝেড়ে নিচ্ছি। আমার কত বুদ্ধি দেখেছো, মাঝে মধ্যে আমি ভাবি এত বুদ্ধি নিয়ে আমি কেন ঘুমাই, এই জন্য মনে হয় রাত্রে আমার এখন আর ঘুম হয় না জানো তো। তো ওদিকে দুটো রুমেরই ফাঁদগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো ওয়ার্ড্রপের উপরটা কি হয়েছে, আমি এখানে এত জিনিসপত্র চাপিয়েছিলাম আর কি, পুরো কেমন হয়ে গেছে। আর এই দেখো কত জিনিসপত্র আবার ঝেড়ে পুছে আবার রেখে দিচ্ছি। আর জানো তো ওয়ার্ড্রপটা তো তেমন একটা ওয়েট নেই, কোন দিন না কোন দিন নিশ্চয়ই এটা ভেঙে পড়বে, তখন আমি বুঝবো কী অবস্থা হয়। আর জানো তো মন ঠিক করার জন্য আমি কাজগুলো করছি ঠিকই, কিন্তু একদিকে না খুব ভালো হয়েছে। এতদিন তো আমি সময়ই পাচ্ছিলাম না, এখন এই যে করে নিচ্ছি। আর খুব ধুলোবালি পড়েছে। আর এই বোর্ডটা জানো তো, আমরা যখন এই রুমে আসি, মানে আমাদের আগে যারা এই রুমে ভাড়া ছিল আর কি, এই বোর্ডটা পুরো কালো হয়েছিল একদম, মানে হাত দিতে গেলেই কেমন একটা খারাপ খারাপ লাগতো। তো আমার মিস্টার ওখানে ওই যে প্রত্যেকটা রুমের রুমে তো মিটার বক্স রয়েছে, ওই কারেন্টটা নামিয়ে দিয়ে তারপর আমি পুরো বোর্ডটাকে পরিষ্কার করেছি আর কি। প্রত্যেকটা এখানে এই রুমের মধ্যে মোট চারটে বোর্ড আছে, তো চারটে বোর্ডকে আমি ভালো করে পরিষ্কার করেছিলাম আর কি। তো এখন এই জন্য একটু সুন্দর লাগছে, না হলে পুরো কালো হয়েছিল। আর এখন আমি একটা পাগলের মতো কাজ করলাম, পুরো রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর তারপর পাখাটা মুছতে বসেছি। আসলে পাখা থেকে যত নোংরা ছিল সেগুলো আবার পড়েছে, আবার ঘুরে আমাকে ঝাড় দিতে হয়েছে। তো যাই হোক, রুম রান্নাঘর মোটামুটি ক্লিন করে ফেলেছি। আর এবার লেগেছি বোতলগুলো পরিষ্কার করতে। এগুলো অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো হাঁড়িতে করে গরম জল করেছিলাম পোশাক ছাড়াবো বলে, তো সেই গরম জল প্রত্যেকটা বোতলে বোতলে আমি এখন ভরে নিচ্ছি। তো আর এতে কি করছি দেখো, ভীম দিয়ে দিচ্ছি। ভীম দিয়ে একটু ঝাঁকিয়ে নেব আর কিছুক্ষণের জন্য বোতলগুলো রেখে দেবো, তারপর পরিষ্কার করে ধুয়ে নেবো আর কি, তাহলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর সকাল থেকে আমি যত কাজকর্ম করেছি সব কিন্তু আমি গল্প শুনতে শুনতে করেছি, গল্প শুনছি আর কাজ করছি, এই জন্য মনটা একটু আমার ভালো রয়েছে এখন। তো যাই হোক, আর একটু গরম জল নিয়ে নিলাম, তাতে একটু ঠান্ডা জল মিশিয়ে দিলাম, না হলে বোতলটা নষ্ট হয়ে যাবে আর কি। তো যাই হোক, এই বোতলে তো আমার শ্যাম্পু জল করা থাকে, তোমরা লক্ষ্য করেছো। তো বোতলের মধ্যে আর একটা পুরো শ্যাম্পুর পাতা দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি একটু ভীম লিকুইড।
তো কি যেন একটা মিশ্রণ বানাচ্ছি। আর এখন দিচ্ছি সোডা, খাবার সোডা। তো এটা আমি না ইউটিউবে দেখেছি। আর এখন দিচ্ছি ভিনিগার, অল্প করে একটু ভিনিগার দিচ্ছি। তো এটা আমি কি দেখেছিলাম জানো তো, ওই যে তেল চিটচিটে যে ব্যাপারটা থাকে না, একটু স্প্রে করে মুছে দিলেই খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর দেখো আমি কি করলাম, আগে তো জলটা দেবো তারপর তো ঝাঁকাবো, আমার খেয়ালই ছিল না, আমি ঝাঁকিয়ে দিয়েছি, আর তো জলটা দেওয়াই যাবে না। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। আর এখন মিশ্রণটা প্রথমে অ্যাপ্লাই করলাম আয়নাতে, ওটা এখন স্প্রে করে রেখে দিয়েছি। আর এবার জানলাতেও স্প্রে করে দিলাম। এটা স্প্রে করে দিয়ে এখন কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি আর কি। প্রত্যেকটা জায়গায় স্প্রে করে নিচ্ছি, স্প্রে করে দু পাঁচ মিনিট মতো ওয়েট করবো। আর এই যে এখন মুছে দিচ্ছি খুব সুন্দর করে, একটু স্ক্রাবার দিয়ে একটু স্ক্রাব করে নিচ্ছি আর কি, যাতে একটু তেলের যে আরও বেশি বেশি দাগগুলো থাকে সেগুলো পরিষ্কারভাবে উঠে যাবে। তারপর জানো তো এত ক্লান্ত হয়ে পড়েছি, সব কিছুর জন্য আর ভিডিও করতে আর ইচ্ছে করেনি, এই জন্য আর ভিডিও করিনি, মানে ওখানেই বন্ধ, মানে অর্ধেক রাস্তাতেই বন্ধ, তোমাদেরকে বলেছিলাম আর কি।
মাখানা চলছে সেটা বলবো।
এটা কি বলো,
এটা হচ্ছে মাছ মোলা চলছে।
কি কি নিয়েছো?
এই সরি মাছ কি শুদ্ধ ভর্তাই বলতে হবে, মাছ ভর্তা।
মাছ ভর্তা? আচ্ছা,
মাছ আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা নয় সরি, ভাজা লঙ্কা আছে, ভাজা তেল আছে।
হুম, এটা হচ্ছে যে ভাতে জল দিয়ে রাখছি, আর এটা হচ্ছে কড়াই বড়া করছি।
গ্যাস বন্ধ কর। হুম, আর এটা হচ্ছে যে বড়া, হুম, কলাই বড়া।
চলো খেতে থাকো, ওকে। তো যাই হোক, ওটা তো ছিল একুশ তারিখের ভিডিও। আর ও যখন ডিউটি থেকে আসে তখন মাছ নিয়ে এসেছিলো, আর আমি অল্প একটু ভাতে জল দিয়ে রেখেছিলাম আর ডালের বড়া করেছিলাম। ও তারপর মাছ ভাজা করে মাছ মোলা দিয়ে ডালের বড়া দিয়ে ভাত খেয়ে নিয়েছিল আর কি। তো যাই হোক, তারপর আবার ভিডিও করেছি কবে দেখো, চব্বিশ তারিখে। কেন করেছিলাম জানো তো, পুরো মোটামুটি এক মাস পর আমি আবার এই যে হারমোনিয়াম খুলছি আর কি। আসলে এতদিন পুরো বন্ধ ছিল আর কি, তো এতদিন পরে আমি হারমোনিয়াম খুলছি, পুরো হারমোনিয়ামটা না পুরো কেমন ধুলো ধুলো হয়ে গেছে আর কি। আর ওই যে সেই খটমল দেখছি, খটমলগুলো চড়ে চড়ে বেড়াচ্ছে আর কি। মানে হারমোনিয়ামটা তো আমি খুলে দেখিনি কেমন অবস্থাতে রয়েছে আর কি, এতটাই শরীর মন সব কিছু খারাপ ছিল। তো যাই হোক, এই ছিল পুরো Jun মাসের আমার কাহিনী আর কি। তো এখন আমি মোটামুটি সুস্থ রয়েছি, সব কিছুর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি, নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ মানুষ, নেগেটিভ কথাবার্তা সব কিছুর থেকে দূরে থাকার চেষ্টা করছি। তবু এখনও কেউ ফোন করে দিলে আমাকে ভয় লাগে, আতঙ্ক লাগে। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আজকে আমি কতগুলো বোতল পরিষ্কার করেছি প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আরও একটা কথা তোমাদেরকে বলবো, আজ হলো আঠাশ তারিখ আর আজ হলো আমার মিস্টারের জন্মদিন। প্লিজ তোমরা একটু উইশ করে দিও। বাই।